বিএনপি ভাঙার জন্য বাইরের শক্তির প্রয়োজন নেই, অভ্যন্তরীণ কোন্দলই যথেষ্ট, বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী Obaidul Quader. শক্তিশালী বিরোধী দলের প্রয়োজনীয়তা উল্লেখ করে তিনি বিএনপিকে সংসদে যোগ দেওয়ার আহ্বান জানান। শেখ হাসিনার নেতৃত্বে সোনার বাংলা গড়ে তুলে নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের কথাও জানিয়েছেন দলটির সিনিয়র নেতারা। আলাদা অনুষ্ঠানে তারা এইসব কথা বলেন। কাজী ফরিদের প্রতিবেদন।
রাজধানীর একটি হোটেলে এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়ক চার লেনে উন্নীতকরণ প্রকল্পের চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader. পরে কথা বলেন সাংবাদিকদের সাথে। এ সময় তিনি বলেন, যোগাযোগ খাতের বড় অবকাঠামোগত উন্নয়ন আওয়ামী লীগ সরকারের আমলেই হয়েছে।
সেক্টর ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে হয়েছে, এটা কিন্তু সেগুলো সেগুলো আমরা নির্ধারিত সময়ের আগে নির্ধারিত এস্টিমেটেড কস্টের চেয়ে কম।
রাজনীতি প্রসঙ্গে বলতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, জাতীয় নির্বাচনের পর বিএনপির অবস্থা আরও এলোমেলো। সরকার বিএনপিকে ভাঙার চেষ্টা করছে। দলটির এমন অভিযোগের জবাবে Obaidul Quader বলেন, বিএনপিকে ভাঙার জন্য তাদের অভ্যন্তরীণ কোন্দলই যথেষ্ট।
বিএনপি যদি ভাঙ্গনের মুখে যায় তাহলে বিএনপির ঘরোয়া কলহ কোন্দলের জন্যই বিএনপি ভাঙবে।
এদিকে শেখ হাসিনার নেতৃত্বে স্বনির্ভর সোনার বাংলা গড়ে তুলতে সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানালেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। দিনাজপুরে এক সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন আওয়ামী লীগের এই সাংগঠনিক সম্পাদক।
তার শুধু একটি স্বপ্ন, এই বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াবে।
এ সময় তিনি দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনে সরকারের প্রতি আস্থা রাখার আহ্বান জানান। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।